আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো White Sauce পাস্তা। আমার মতো এভাবে আপনারা পাস্তাটা তৈরি করলে আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না, বাসায় তৈরি করে নিতে পারবেন সুস্বাদু White Sauce পাস্তা। এজন্য আমি দুটো টমেটো এভাবে কেটে নিয়েছি। দেখুন, এটাকে আমি পানিতে 6 থেকে 7 মিনিট পর্যন্ত জাল করে নেব। সিদ্ধ হওয়ার পরে দেখা যাবে খোসাটা টমেটো থেকে ছেড়ে যাচ্ছে, তখন এটাকে নামিয়ে নিয়ে খোসা ছেড়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো দেখুন, আমি কিছু চিকেন নিয়েছি, চিকেনগুলোকে আমি এবার মেখে নেব। আমি সামান্য একটু লবণ, গোলমরিচের গুঁড়া দিয়েছি। এবার আমি 1/3 চামচেরও কম আদা বাটা দিয়েছি। এখন দিয়ে দেব হাফ চামচের একটু কম রসুন বাটা। এটা দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। আমি এখানে সামান্য একটু টমেটো সস ব্যবহার করব, 2 চামচের মতো। তারপর এটাকে আমি ভালোভাবে মেখে নেব। তো দেখুন, সস দিয়ে দিলাম, টমেটো সস। এবার আমি মাংসটাকে খুব ভালোভাবে মেখে নেব। তারপর এটাকে আমি চুলায় ভেজে নেব। তো দেখুন, আমি পাস্তা নিয়েছি এক বাটি। এই পাস্তাগুলোকে আমি সিদ্ধ করে নেব। কড়াইতে পানি দিয়ে দিয়েছি। এখন এখানে লবণ দিয়ে দেব এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। এই তেল এবং লবণটা দেওয়ার কারণে পাস্তাটা সিদ্ধ হওয়ার সময় একটার গায়ে আর একটা লেগে যাবে না, পারফেক্টভাবে ঝরঝরে থাকবে। তো দেখুন, পানিটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আমার সেই পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো 5 থেকে 6 মিনিট পর্যন্ত জাল করলেই এটা সিদ্ধ হয়ে যাবে। তখন এটাকে আমি একটা ঝাঁপিতে ঢেলে নিয়ে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, তাহলে পাস্তাগুলো ঝরঝরে থাকবে। তো দেখুন, আমার টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে, খোসা ছেড়ে গিয়েছে। এখন আমি টমেটোটাকে নামিয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমার পাস্তাটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পাস্তাগুলোকে তুলে নিচ্ছি। এখন ঠান্ডা পানি দিয়ে আমি পাস্তাগুলোকে ধুয়ে নেব ভালোভাবে, তারপর পানি ঝরিয়ে নেব। পাস্তা কিন্তু আপনারা বাসায় এভাবে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো দেখুন, আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, এখন ব্লেন্ড করে নেব। আমি এবার যে একটা ক্রিম তৈরি করে নেব, হোয়াইট সসটা তৈরি করে নেব। তো দেখুন, আমি এখানে ঘি নিয়েছি। ঘিটা মেল্ট হতে শুরু করলে আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ ময়দা। ময়দাটাকে আমি ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নেব। আপনারা এখানে বাটার দিয়ে এটা ভাজতে পারেন, বাটার দিয়ে ভাজলে আরও সুন্দর ফ্লেভার আসবে। আমি এটা ঘি দিয়ে তৈরি করেই দেখাচ্ছি। তো দেখুন, ময়দাটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমি ফ্রিজ থেকে ঠান্ডা দুধ এখানে দিয়ে দেব। ঠান্ডা দুধ দেওয়ার কারণে ময়দাটা কিন্তু ভালোভাবে গলিয়ে নেওয়া যাবে। এখানে গরম দুধ দেওয়া যাবে না, তাহলে ময়দাটা কিন্তু দলা পেকে আসতে পারে।
সেজন্য আমি এই ঠান্ডা দুধটাই এখানে দিয়েছি। এটা ময়দাটা ভালোভাবে এর সাথে গলতে গলতে দুধটাও গরম হয়ে যাবে, তখন ময়দাটা ভালোভাবে গলিয়ে নেওয়া যাবে। আমি এখানে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাহলে ময়দাটা খুব ভালোভাবে গলে যায়। আমি এখানে 1/3 চামচ ওরিগানো এবং আরও কিছুটা গোলমরিচের গুঁড়া এখানে দিয়েছি। দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি এবং কিছুটা লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী, স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা অবশ্যই আমার মতো এভাবে মিক্স করে নেবেন, তাহলে খুব ভালোভাবে এটা ময়দাটা দুধের সাথে মিশে একটা ক্রিমে পরিণত হবে। ক্রিমটা কীরকম পর্যায়ে রাখবেন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আমি এখন এখানে চিজ দিয়ে দিচ্ছি, গ্রেট করা চিজ। চিজটা আমি নিজেই বাসায় তৈরি করেছি। তো দেখুন এখন সব উপকরণ কিন্তু গলে গিয়েছে এবং ভালোভাবে এটা কিন্তু হয়ে গিয়েছে। এটা দেখুন কীরকম কনসিস্টেন্সি থাকবে। আপনারা এই পর্যায়ে এটাকে নামিয়ে নেবেন, তা না হলে ঠান্ডা হলে পাস্তা মিশানোর পরে কিন্তু আরও বেশি থকথকে হয়ে যাবে। সেজন্য আমি এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে ঘি দিয়েছি, ঘিটা কিন্তু গলে গিয়েছে। আমি এখন এখানে চিকেনগুলো দিচ্ছি। চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নেব। চিকেনগুলোর পাশাপাশি আমি এখানে কিছু রসুন কুচি দিয়ে দেব। এই রসুনগুলো দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার আসবে রসুনের, এটা আপনারা অবশ্যই দিবেন। রসুনটা ভাজার সাথে সাথে আমি এখানে গাজর কুচিও দিয়ে দেব। গাজরটা আমি এই চিকেন এবং রসুনের সাথে একত্রে ভেজে নেব, তাহলে গাজরটা কিন্তু একটু নরম হবে, খেতেও ভালো লাগবে। সব কিছু মিলিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি যেই টমেটোর পিউরিটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। তো দেখুন আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি, যাতে করে টেস্টটা বেশি ভালো আসে। টমেটোর পিউরিটাও দিয়ে দিলাম। এখন সব কিছু মিলিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখুন এটাকে 3 থেকে 4 মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিলেই আমার এটা রেডি। এখন ক্রিমের ভিতরে আমি আমার এই ভেজে এই চিকেন এবং সসগুলো একসাথে মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি। ক্রিমের সাথে এই চিকেনগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু আমার সসটা রেডি। এরপরে আমি সেই সিদ্ধ করে রাখা পাস্তাগুলো এখানে দিয়ে মিশিয়ে নেব এবং কিছু চিলি ফ্লেক্স দিয়ে দেব।
তো দেখুন আমার কিন্তু মেশানোটা হয়ে গিয়েছে। এখন আমি পাস্তাগুলোকে দিয়ে 3 থেকে 4 মিনিট পর্যন্ত রান্না করে নেব, তাহলেই কিন্তু আমার White Sauce পাস্তা রেডি। এ পর্যায়ে আপনারা আপনাদের চিনি এবং লবণটা চেক করে নিতে পারেন, যদি দরকার হয় একটু দিয়ে দিতে পারেন, ভালোভাবে গলে মিশে যাবে। এখন আমি চিলি ফ্লেক্স দিয়ে দেব এবং 3 থেকে 4 মিনিট পর্যন্ত এটাকে একটু রান্না করে মিশিয়ে নেব। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার নতুন নতুন সব ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। তো দেখুন আমার পাস্তা কিন্তু রেডি। এরপর যে আমি এটা সার্ভ করে দেখাচ্ছি, এটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন, খুব সুন্দর একটা কালার এসেছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। আপনারা আমার মতো এভাবে তৈরি করে কিন্তু বাসায় পাস্তাটা তৈরি করে খেতে পারেন, পরিবারের সবাই মিলে এনজয় করতে পারেন। এজন্য আপনাদেরকে রেস্টুরেন্টে না গেলেও হবে, বাসায় কিন্তু এভাবে খুব সহজে তৈরি করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।